মুরঙ্গ চালান দিয়ে যে কোনো কাজ করতে পারবেন। এই বিদ্যা কোনো দিন কোনো কাজে বিফলে যাবে না। এই বিদ্যা দিয়ে যে কোনো কাজ করা যায় এবং কি এই বিদ্যা দিয়ে বহু রকমের কাজ করা যায়। তবে আজকে দুই একটা হয়তো নিয়ম বলে দিব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করেন, তাহলে জানতে পারবেন সব কিছু এবং কি নতুন কিছু শিখতে পারবেন। তো যাহারা চ্যানেল নতুন এসেছেন আপনাদের সকলকে একটা ছোটো রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে প্রেস করে দেন, যাতে সঠিক এবং কি সত্য বিদ্যা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন, শিখতে পারেন। আর একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন এবং কি লাইক করছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আর চেষ্টা করেন যাতে সত্য জিনিস এবং কি সঠিক জিনিস আরও এক দুইজনকে শেয়ার করতে, যাতে অন্যের উপকার হয় এবং কি আপনি উপকৃত হতে পারেন। তো দর্শক, এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন সবই বলবো, নিয়মকানুন সবই বলে দিব, ঠিক আছে? মনোযোগ দিয়ে শোনেন। আপনারা কেউ যদি পার্সোনালভাবে শিখতে চান এর থেকে ভালো বিদ্যা কোটি কোটি, অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর দর্শক বলি যে আপনারা যারা আমার পার্সোনাল সাবরি মন্ত্র ডায়েরিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। সেই ডায়েরি থেকে আপনি মন্ত্র দেখে দেখে পাঠ করবেন, কাজ হয়ে যাবে, ঠিক আছে। আর বেশি কথা বলবো না, আপনারা এগুলো বিদ্যা প্রয়োগ করে দেখেন কীরকম কাজ হয়, ঠিক আছে। বহু ভাই বোন আছেন এবং কি বহু দর্শক আছেন, আপনারা নিজে নিজে কাজ করতে পারেন না, ঠিক আছে। আপনারা নিজে নিজে কাজ করতে পারেন না বা যেগুলা নিয়ম বলে থাকি সেগুলো ফলো করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে আপনার কাজ করাতে পারেন অথবা আপনার সমাধান নিতে পারেন। আপনার কাজটা আমি করে দিব এবং কি আপনাকে আমি হেল্প করব, ঠিক আছে। তো দর্শক, এটা কিভাবে প্রয়োগ করবেন, আপনারা মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করতে পারেন না, যে ওয়ার্ডস রয়েছে সেটা আপনারা সঠিকভাবে পড়তে পারেন না, সেক্ষেত্রে ভুল হয়, হয়তো আপনার কাজ নাও হইতে পারে অথবা আপনার ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি বলবো যেই লেখা আছে সেটাই পড়বেন এবং কি সেটাই উচ্চারণ করবেন, ঠিক আছে দর্শক। তো এই মন্ত্রটা আপনারা যদি গুরুর অনুমতি নেন তাহলে মুখস্থ করতে হবে না, অন্য আর যদি অনুমতি ছাড়া কাজ করেন তাহলে মুখস্থ করে নেবেন। নিয়ে এটা তো আজকে কি বলবো, বশীকরণ বান বান বানেরটা বলে দিই, শত্রুকে পঙ্গু প্যারালাইজ করা অসুস্থ করাটা বলে দিব আজকে, মনোযোগ দিয়ে শুনেন, ঠিক আছে। তো আপনারা আসন করে বসবেন। বহু ভাই ফোন করে বলে যে ভাই আসন কি বা আসন কি করে বসবো। আরে ভাই, আপনারা যদি আসনের বিষয়ে স্বল্প নলেজ নাই তে আপনারা কি কাজ করবেন বা কি আপনারা তান্ত্রিক কবিরাজ হবেন? তো এগুলো ফালতু কথা বলতে চাই না, এতটুকু সময় আমার কাছে নেই। তো সেগুলো আপনাদের পার্সোনাল ব্যাপার। আসন বলতে আপনারা সুন্দরভাবে সাজিয়ে যারা জানে অথবা আপনার গুরুস্থ থাকলে জিজ্ঞাসা করবেন, ঠিক আছে।
সর্বপ্রথম আসন ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে উত্তরমুখী হয়ে বসবেন, সাইলেন্ট একটা প্লেসে যাবেন। যাওয়ার পরে যেমন কোনো খোলা ময়দান, মাঠ, কবরস্থান, শ্মশান হতে পারে। কাজটা রাত বারোটার পরে করবেন, ঠিক আছে? তো শত্রুর ছবিতে এটা যদি মন্ত্র পাঠ করে কাজ করে দেন, হ্যাঁ, তাহলে দেখবেন আপনার শত্রু একদম চব্বিশ ঘন্টার ভিতরে বিছানায় পড়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। এটা গ্যারান্টি, এটা পরীক্ষিত বিদ্যা, কাজ হবেই। তো কে কীরকম বিদ্যা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই হিসাবে প্রতিনিয়ত বিদ্যা দেওয়া হবে, ঠিক আছে? তো দেখেন, ভিডিও বানাতে আমার কিন্তু মন চায় না, তো আমি চাই আমি কষ্ট করে বিদ্যা শিখছি, আপনারা উপকৃত হতে পারেন সেই কারণে, ঠিক আছে? তো আপনারা বিদ্যা প্রয়োগ করে উপকৃত হন এবং কি আমার জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে ভালো কিছু দিতে পারি আপনাদেরকে এবং কি শেখাইতে পারি। ধন্যবাদ।